হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের মাংস পিঠা। তো মাংস পিঠার জন্য এখানে আমি হাফ কেজি মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। তো এখানে আমি সাথে একটা প্রেশার কুকারও নিয়ে নিলাম। তো প্রেশার কুকারের ভিতরে মাংসগুলাকে সেদ্ধ দিয়ে দিব। একটু লবণ আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ দিয়ে দিব। তাহলে শুরু করি, ভিডিওটা দেখতে থাকেন, আমার সাথেই থাকবেন। এই তো প্রেশার কুকারে আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। তো আমি মাংসগুলোকে প্রেশার কুকারে তুলে নিয়েছি। এখন আমি কিচেনে চলে যাব। চুলায় মাংসটা বসিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দিব একটু তেল। এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে এর স্বাদটা যেন কমে না যায়, স্বাদটা যেন অটল থাকে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব প্রেশার কুকারের 20 মিনিটের জন্য, সাথে একটু পানি দিয়ে দিব। মাংসটা আমি যদি ছেঁচে নিতাম তাহলে অবশ্যই আরও ভালো হতো, কিন্তু আমার শরীরে অনেক ব্যথা, তাই আমি ছেঁচতে পারিনি। শিলপাটায় ছেঁচার জন্য চেষ্টা করেছিলাম। তো এখন আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে হাতের সাহায্যে কষলিয়ে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর আজকের রেসিপিটা হবে দুর্দান্ত স্বাদের। তো এ ফাঁকে আমি চলে এসেছি আটার ডো করার জন্য। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে 2.5 কাপ পরিমাণে আটা দিয়ে দিব। দিয়ে এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিব একটু পরিমাণে চিনি আর একটু তেল। তেল দিয়ে এই ডোটাকে ভালো করে ময়ান দিয়ে নিব। তো এভাবে করে আপনারা এই মাংস পিঠাটা অবশ্যই বাসায় করে খাবেন। এটা অনেক মুচমুচে হয়, খেতে ইয়ামি লাগে। আর যেই কোনো অকেশনে এটাকে আপনারা সার্ভ করতে পারবেন, মেহমান আসলে দিতে পারবেন, নিজেরাও সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে পারবেন। তো এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে আগে সুন্দর করে একটু কষলিয়ে নিব। তো কষলানো শেষ হয়ে গেলে আমি অল্প পরিমাণে পানি দিয়ে ডোটা করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন। তো আমার এখানে ডোটা অল্প পরিমাণেই করব, সন্ধ্যার নাস্তা হিসাবে এটা আমি তৈরি করছি। তো এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি।
কে কে এইভাবে করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটা আগে অনেক করেছি, অনেক খেয়েছি, কিন্তু এই বছর কোরবানি ঈদের পর থেকে আমি অনেক অসুস্থ, আমার চিকুনগুনিয়া হয়েছে। এরপর থেকে শরীর বেশি ভালো থাকে না, যার কারণে আমি সন্ধ্যার নাস্তা তেমন একটা করি না। এই তো ডোটা করে আমি রুটি বেলে নিয়েছি, বড় করে 3টা রুটি বেলে নিয়েছি। তো রুটিগুলো একটু পাতলা করে নিতে হবে, বেশি মোটা করে নিতে হবে না। ওইদিকে আমার চুলায় মাংসটা হচ্ছে। তো এই তো আমার এই ফাঁকে আমি মাংসটা ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর বারবিকিউ মশলা। তো এগুলো একসঙ্গে করে আমি মাংসের কিমাটাকে সুন্দর করে ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে মাংসটাকে সুন্দর করে দিয়ে দিব। মশলাগুলোকে সুন্দর করে দিয়ে দিব। তো এখন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসে। এই তো পেঁয়াজটা আমার সফট হয়ে এসেছে। এখন আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব, দিয়ে দিব মশলাগুলা। যে মশলাগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, ছোট একটা প্লেটে তুলে নিয়েছি, মশলাগুলাকে দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি মশলাটাকে ভেজে নেব, একদম মশলাটার জন্য কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাটা ভাজা হয়ে গেলে আমি যে মাংসটা প্রেশার কুকারে কিমা করে নিয়েছি সেই মাংসটাকে আমি এর ভিতরে ভেজে নিব। তাহলে আমার সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভালো কমেন্ট করবেন প্লিজ, যদি খারাপ হয়ে থাকে অবশ্যই জানাবেন আমাকে, আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে মাংসটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে হাতের সাহায্যে কিমা করে নিয়েছি, মাংসটা সুন্দর করে এটাতে কড়াইটাতে ভেজে নিব। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভাজা ভাজা করে ঝুরঝুরা করে নিব।
এই তো সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে ঝুরঝুরা করে নিচ্ছি। তো আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরি নিয়েছি, এখন আমি পিঠাগুলা সুন্দর করে কেটে নিব। আমার একটা এই পিঠা কাটার মেশিন আছে, কিন্তু আমি আমার রুমে যেতে পারছি না, কারণ হচ্ছে আমার রুমে স্যার আছে, আমার ছোট ছেলে স্যার এসেছে, তো ওখান থেকে বের করতে আমাকেই হবে। সেজন্য আমি ছুরি দিয়ে পিঠাগুলা কেটে নিয়েছি, তা নয়তো পিঠাগুলো আরও অনেক সুন্দর হতো। তো দেখতে থাকেন, এই যে পিঠাগুলো আমি হাতের সাহায্যে করে নিচ্ছি। আর আমার যে আঙ্গুলে চাপ দেব, আমার এই দুইটা আঙ্গুল মানে একটু ঝিঝির লেগে আছে অনেক দিন যাবৎ, যে চাপ দিয়ে যে পিঠাটা করতে হবে সেই মানে হাতে এই দুইটা আঙ্গুলে আমি জোর পাচ্ছি না। তো আস্তে আস্তে করে আমি এটা করে সুন্দর করে সব পিঠাগুলোকে কেটে নিব। তো কেটে নিয়ে কিচেনে চলে যাব পিঠা ভাজার জন্য। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, প্লিজ শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি ইউটিউবে কাজ করার জন্য এসেছি, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। আমার একটা শখ ছিল আমি এই কাজটা করব, তাই আমি এইখানে আপনাদের সাহায্য এবং সহযোগিতার জন্য এসেছি। আপনারা আমাকে ভালোবেসে আলহামদুলিল্লাহ অনেকখানি দূরে এগিয়ে নিয়ে আসছেন। আমি চাচ্ছি খুব দ্রুত আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। এই তো আমার এই আঙ্গুল দুটা মানে বেশি ই নাই, মানে বোধ শক্তি যেটাকে বলে ওই জিনিসটা আমার একটু এই আঙ্গুল দুইটাতে চিকুনগুনিয়ার পর থেকে এই দুইটা আঙ্গুল এখন পর্যন্ত আমার ঠিক হয়নি। তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এই তো এক এক করে আমি পিঠাগুলা করতেছি আর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আবার প্রচণ্ড ঠান্ডা, জ্বর, কাশি, তার মধ্যেও সন্ধ্যায় বাচ্চাদের কিছু খেতে দিতে হয়, তো আমি করে নিলাম। ভালো লাগবে অবশ্যই আপনাদের কাছে। একটু আস্তে আস্তে করে জালটা কমিয়ে সুন্দর করে পিঠাগুলাকে ভাজতে হবে। তাহলে সাথে থাকেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।